রাজনীতির পাশাপাশি দেব তার অভিনয় এবং ব্যক্তিগত জীবন নিয়েও সমান চর্চায়। বেশি চর্চায় তার আর রুক্মিণীর প্রেম নিয়ে। এখন আরও একটি কারণ হলো, তারা জুটি বেঁধে পরপর অনেকগুলো সিনেমা তো করেছেন, পাশাপাশি পারস্পরিক সম্পর্ক কখনোই অস্বীকার করেননি। চলতি বছরে লোকসভা নির্বাচনের প্রচারণা শেষ। শাসক দলের অন্যতম প্রার্থী দেব অধিকারী, তাকে শুভেচ্ছা জানিয়েছে গুগল। নির্বাচনের আগেই প্রযোজক নায়কের ব্যক্তিগত জীবনে গুরুত্বপূর্ণ তথ্য ফাঁস করলেন। তিন বছর আগে নাকি বিয়ে করেছে দেব ও রুক্মিণী। এখানেই শেষ নয়, দেবের নাকি তিন বছরের সন্তানও রয়েছে। খবর প্রকাশে আসতেই হায় হায় করে উঠছে তার অনুরাগীরা। খবর জেনে নড়ে বসেছে টলিউডও। হতভম্ব স্বয়ং দেবও।